Ram Narayan.
রাম নারায়ণ রাম। এই সূচনা শাখার জন্য তাই আশীর্বাদ এইভাবেই দেওয়া হলো সুরের মাধ্যমে। যেই সুর মহাকাশে, অনন্ত আকাশে আপন গতিতে বয়ে চলছে, সেই সুর, সেই সুরধ্বনি এই রাম নারায়ণ রাম, তার মাধ্যমে, এই শালগ্রামের মাধ্যমে তোমাদের এই মহানাম তোমাদের হাতে তুলে দেওয়া হলো। মহাকাশের মহাধ্বনি, যেই ধ্বনি সমস্ত দেবতারা, সমস্ত মহানরা এই সুর সাধনায় জীবন উৎসর্গ করে, এই সুর আবার সেই মহাখনি হতে তুলে নিয়ে তোমাদের হাতে সমর্পণ করছি। তোমরা এই সুর সবার ভিতরে জাগরণ করে তোলো, সবাইকে জাগিয়ে তোলো। এই জাগরণের সুর সবাইকে জাগিয়ে তোলো। এই মহামন্ত্র, মহানাম সবার দ্বারে দ্বারে পৌঁছিয়ে দাও। সব ঘুচিয়ে যাবে, আপন মনে বিপ্লব গজাবে, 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 আপন মনে মীমাংসার ধ্বনি আপনি ধ্বনিতে আপনি মিটিয়ে যাবে। সেখানে কোনো দলাদলি থাকবে না, কোনো মারামারি থাকবে না। এমন সুর তোমাদের ভিতরে বইতে থাকবে যে সুর সবাইকে শান্ত করে দেবে। এখানে অন্য কিছু আর থাকবে না। তোমাদের এই রামনারায়ণের অর্থই হচ্ছে মহাকাশ। মহাকাশের মহান অর্থ নিয়ে এই রামনারায়ণ রাম। তাই তোমাদের ন্যায়ের দণ্ড হাতে তুলে দিলাম, তোমাদের আশীর্বাদ করছি। তোমরা জীবনের যাত্রার পথে তোমরা যেই তরি ভাসিয়ে চলছে এই ঝড়ের বিরুদ্ধে, তোমরা তারই বিরুদ্ধে লড়াই করে চলো। কোনো অজুহাত শুনবো না, হতাশ নিরাশের কথা শুনবো না। যত ঘাত প্রতিঘাত আসুক, যত ঝড় ঝাপটা আসুক, তোমাদের তরি তত বেশি ঝড়ের বিরুদ্ধে এগিয়ে নিতে হবে। তরি তীরে ভাষা নিয়ে পৌঁছাতেই হবে। এ তোমাদের উপরে করা আদেশ। জীবন যখন থাকবে না এখানে, মৃত্যু যখন এখানে অনিবার্য, মৃত্যুর পথের পথিক যখন আমরা, এটা ব্যবহারিক ক্ষেত্রে এই কথাটা বললাম, তত্ত্বের দিক থেকে আমি বললাম। সুতরাং অবসানের পথের পথিক যখন আমরা, তোমরা এই সুর নিয়ে তোমাদের এগিয়ে যেতেই হবে। এই সুরের মাধ্যমে সবাইকে ঠান্ডা করবে এবং একদিন দিন আসবে এই বেদের শাসনে সমাজ চলবে, জগৎ চলবে। এই বেদের কারণ ব্যক্তিগত নয়, এই বেদ হচ্ছে মহাকাশের সুর, সবার, চন্দ্র সূর্যের মতন সবার। এটা হিন্দু মুসলমান নেই, এটা জাতিগত এখানে বিবাদ নেই, এখানে নীতিগত বিবাদ হচ্ছে, নীতিগত কোনো বিবাদ নেই। এক সুরে সবাই আমরা আছি। তাই তোমরা যে রাম নারায়ণ রাম তোমাদের হাতে তুলে দিয়েছি, তোমরা এই নাম সর্বত্র প্রচার করো। ভাই বোন তোমরা সবাই আমার সন্তান, তোমরা আমার কাছে যারা দীক্ষা নিয়েছ, আমার রক্তের সম্পর্ক তোমাদের মধ্যে হয়েছে, তোমরা সবাই সর্বত্র এক, নিজেদের মধ্যে ভিতরে দলাদলি, সাম্প্রদায়িকতা, কলহ, বিবাদ সব কিছু ভুলে একই মায়ের গর্ভজাত সন্তান তোমরা, সেইভাবে তোমরা একত্রিত হয়ে এক সুরে সুর মিলিয়ে সবার ভিতরে জাগিয়ে তোলো জাগরণের সুর। এই বেদধ্বনি, বেদ প্রচার তোমাদেরই একমাত্র কাজ। তোমরা বেদ প্রচারক, তোমরা বেদ বহন করে, গুরুর আশীর্বাদ নির্দেশ বহন করে তোমরা এগিয়ে চলো। হে পথিক, হে যাত্রীক, তোমরা কোনো দিক তাকাবে না, তোমরা দিক ভ্রান্ত হইও না, তোমরা পথভ্রান্ত হইও না, দিশেহারা হইও না। তোমাদের দিশে থাকার মন্ত্র দিয়েছি, তোমরা কখনো বিভ্রান্তের পথে যেতে পারবে না। তোমরা ভয় পেও না, নির্ভাবনা নিশ্চিন্তে তোমরা এগিয়ে চলো। সংসার ধর্ম ঠিক রেখেই সব কাজ করো। তোমাদের আজ আশীর্বাদ করছি। বেদের শাস্ত্র এবং বেদের অস্ত্র তোমাদের হাতে তুলে দিলাম। এই শাস্ত্র এবং এই অস্ত্র নিয়ে সমাজকে ঠান্ডা করো, জাতিকে ঠান্ডা করো, এবং নীতিগত যারা বিবাদ করছে তাদের ঠান্ডা করো। দণ্ডই হচ্ছে তার মূল উৎস। এই দণ্ডের মাধ্যমেই সবাইকে ঠান্ডা করো। তোমরা এক হও, একত্রিত হও, এক হয়ে তোমরা কাজ করো। আশীর্বাদ করছি।
এতক্ষণ আপনারা আমাদের পরমারাধ্য গুরুদেব জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের আশীর্বাদ বাণী ভাষণ শুনলেন। এই ভাষণটি গুরুদেব চুচুড়ো সন্তান দল শাখার সন্তানদের অনুরোধে সকল সন্তানদের উদ্দেশ্যেই প্রচার করেছেন। নমস্কার।